ধর্মনগরে বিএমএস অফিসে ফের গোষ্ঠী সংঘর্ষ, আহত একাধিক, হস্তক্ষেপ প্রশাসনের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিএমএস কার্যালয়ে হস্তক্ষেপ জেলা প্রশাসনের। নিয়ন্ত্রণহীন বিএমএস প্রতিনিয়ত সংবাদ শিরোনামে! বিএমএস এর অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব ফের চরমে উঠল উত্তর ত্রিপুরার ধর্মনগরে। বুধবার শহরের ইন্ডিয়ান অয়েল সংলগ্ন বিএমএস অফিসে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া। উল্লেখ্য, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী বিপ্লব দাস, অনুপ রুদ্রপাল, আরিফুল হক, নিজামুদ্দিনের নেতৃত্বে প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের একদল কর্মী লোহার রড ও লাঠি নিয়ে বিএমএস অফিসে হামলা চালায়। বিএমএস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীদের প্রতিরোধের চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে ব্যাপক মারামারি বাধে। এতে আরও বেশ কয়েকজন আহত হন। বর্তমানে এলাকায় উত্তেজনাময় পরিবেশ বিরাজ করছে। স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বিএমএস এর অয়েল ট্যাঙ্কারের শ্রমিকরা। তারা জানান, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন যতক্ষণ না পর্যন্ত আক্রমণকারীদের পুলিশ গ্রেপ্তার না করছে। মূল কথা, উত্তর ত্রিপুরা জেলার বিএমএস কার্যালয়ে এক প্রকারের উদ্ভণ্ডালি পরিবেশ বিরাজ করছে। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে।
অ্যারাউন্ড সাড়ে তিনটার দিকে তিনজন পেশেন্টকে নিয়ে আসা হয়েছিল। এক হারাধন দাস, এক রাজীব সাহা আর আরেকজন সুবীর দাস। তো ওদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে মারপিট হয়েছে। তো দুজন, তিনজনের মধ্যে দুজন মোটামুটি আহত হয়েছেন। ওদেরকে নাকি রড আর এই ইয়ে পেরেক মারা, উলের ডান্ডা দিয়ে মারা হয়েছে। তো এদের মধ্যে হারাধন দাস আর রাজীব সাহা ওরা আহত হয়েছেন। তো আপাতত প্রাথমিকভাবে ড্রেসিং করে ওদেরকে সিটি স্ক্যান ওনারা অ্যাডভাইস করে দিয়েছি। এখন রিপোর্টটা দেখা যাক কি আসে।
ম্যাডাম, আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি doctor Bipasha Debbarma.
Thank you ma'am.
আমাদের শ্রমিকরা মারধর করছে আজকে।
কে মাইরে?
আরিফুল, নিজাম, বিপ্লব দাসের নেতৃত্বে অনুপ পাল, আর কে আসলো,
অনুকূল আরও কয়েকজন আসলো, তারা মুখ বান্ধা, আমরা চিনছি না।
হুম জয়, আরো কে কে আসলো মোটামুটি।
তখন কি তেলের লোডিং আনলোডিং?
যত সময় আসামি অ্যারেস্ট হইতো না অত সময় সব ড্রাইভার কর্মবিরতি, ডিপোগুলা কিন্তু গাড়ি ড্রাইভারে চালাইতো না।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রশান্ত দে, district secretary.
Bureau report, Yubo Bichitra digital desk.